টাকা ঢেপি কাটে আনে দেবো 100 সেখানে যা যা 5000 টাকা যা যা খালি পয়সা তো ছোট ভাই।
কোনোদিন বই নাই।
চাচা এটা কি হয় নাই? উনি নেয় নাই? আপনি কত চাইছিলেন সর্বশেষ? 35 চাইছিলেন এটা না? ও আচ্ছা আচ্ছা, এই যে 35,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো। ছোট্ট খোরাকি।
কি হবো যদি নিয়ে
চাচা আসসালামু আলাইকুম, কার এটা আপনার?
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা কয় দাঁত ছিল বয়স?
মাত্র দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চাটা বেটা না বেটি?
বাচ্চা বেটা।
বেটা। আনুমানিক একটা বয়স
কি সাড়ে সাড়ে দেওয়া যাবে নাকি? চেষ্টা করে দেখি আমার ভাই।
কত?
হবে না?
কত বয়স? কত কত দাম বললেন চাচা?
35 35 বলছে, 35।
35 বললেন। আপনি কত চাইলেন?
দাম চাই 37.5।
37.5। এই যে গরু এবং এই যে বাচ্চাটা আর কি, 37.5।
থামি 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 থামি।
আচ্ছা,
কথা কো ধর 500 টাকা বাইনালে আর না ও সুযোগ দিবা হবে না তোর যাওয়া হবে।
বেচা কেনা হচ্ছে চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত?
কোনোটাই আটকিবে নেই,
এই তো কথাটা তোমাকে কয়ে দিচ্ছি যে এটা লিগাল ওইটা হয়ে যাবে।
35।
ওটা পরের হিসাব।
35,000 টাকায় বেচা বিক্রি হচ্ছে। এই যে বেচা বিক্রি হচ্ছে 35,000 টাকা। দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স? জোয়ান। বাচ্চাটা আনুমানিক কতদিনের মতো হয়েছে?
2.5 মাস 2 মাস।
2.5 মাস। বেটা? বেটি বাচ্চা। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন গরু আর বাচ্চা?
দাম 42।
42। ক্রেতা কেমন বলে চাচা?
বাচ্চা বলছে 37।
37, 37.5। কতটুকু দুধ দেয়? 1.5 কেজি। 37, 37.5 হাজার টাকা দাম বলে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে আর কি। এই যে জোয়ান গরু যেখানে একটা দেখছি, এটার আমরা একটা দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা বাড়ির বিক্রি করে দিচ্ছেন?
39। আচ্ছা, বাচ্চাটা কতদিনের মতো? বাচ্চি, বেটি বাচ্চা। আচ্ছা, এই যে আমরা দেখি। আর গরুটা কয় দাঁত? 6 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা? 3 নাম্বার বাচ্চা। কত চাইলেন দাম? ক্রেতা কেমন বলে? 35-36 দাম বলে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, 35-36। এই যে গরুটি, এই বাচ্চাটি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন চাচা?
38 হলে বেচবো। 38।
38, এর নিচে আসবে না? 38,000 হলে এটা বিক্রি হবে। এই যে গাভী গরু বাছুর, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা অবস্থান করছি, এটি হচ্ছে নেকমরদ হাট। যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, একটু ধারণা দেন তো, কয় দাঁত বয়স ছিল এটা? জোয়ান। বাচ্চা কি এটা? বেটা না বেটি? বেটি বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম 50 আছে।
50। ক্রেতা কেমন বলে দাম? ক্রেতা কত দাম বলছে?
40-42 বলছে।
40-42। লাস্ট কত হলে রাখতে পারবেন?
45।
45। এই যে গরুটি জোয়ান, এই যে বাচ্চা, 45,000 টাকা হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা খান, আমরা অবস্থান করছি নেকমরদ হাটে আর কি। তা আপনাদের এই নেকমরদ হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আচ্ছা, আমরা এপাশে যাব। এই যে এপাশে কিছু দেশি গরু দেখছি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো না?
এটা আপনার? হ্যাঁ, এটা আপনার না?
হ্যাঁ আমার।
দেশি?
হ্যাঁ দেখি।
আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি।
একটু দেখি, একটু সরে, একটু পিছনে হন দেখি। আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
বাচ্চাটার 1 মাস ধরেন।
1 মাস। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 60-65।
ক্রেতা কেমন বললো?
কাস্টমার বলতেছে 52, 53, 55।
52, 53, 55। সর্বোচ্চ 55 পর্যন্ত বলছে না? আচ্ছা, আপনার চাওয়া পাওয়া কত ছিল?
আমার লাস্ট চাওয়া পাওয়া 60 ছিল।
60। 60-এর নিচে দিবেন না? না ভাই, এই যে 60,000 টাকা হলে এটা বিক্রি হবে আর কি।
না, 60-এর নিচে
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এটা দুধ কতটুকু হয়?
দুধ 3 সের।
3 কেজি, মোটামুটি ভালোই তো। দেশি গরু হিসেবে 3 কেজি মানে অনেক ভালো, এক বেলা 3 কেজি।
এক বেলায় 3 কেজি সকালে।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আমার ভালো আছেন?
এটাকে কাছাকাছি করেন দেখি।
কাছাকাছি।
আচ্ছা, এই যে গাই বাছুর দেখায় আপনাদের আগে, এই যে দেখেন বেশ সুন্দর সাইজ। হ্যাঁ চাচা বলেন দেখি, গরু কি বিক্রি হচ্ছে না? দাম কি কম?
মেলা কম,
মানে বিক্রি ক্রেতা নাই?
গরু বিক্রি নেই।
মানে আপনার বাড়ির নাকি ব্যবসার? কৃষি ও খামার।
ব্যবসা লস হচ্ছে মেলা,
ব্যবসা লস হচ্ছে, মন মানসিকতা খারাপের জন্য। ঠিক আছে, চলবে, চিন্তা করছি, মানে এই চিন্তায় আপনিও পড়ে গেছেন।
কি করে চলবো ব্যবসায়ীরা চিন্তা করছে, কি করে খাবে।
আচ্ছা, একটু ধারণা দেন দেখি, এটা কিনেছিলেন কেমন দামে?
এটা এটা কেটা নিল না কিনে রে, কিনে কেটা নিল?
হ্যাঁ, আচ্ছা থাক, কেনা দামটা থাক, শোনা দরকার নেই। আচ্ছা একটু বলেন দেখি, দাম কি এখন পুঁজিটাকে কেউ বলছে না? মানে কত? আচ্ছা, পুঁজিটাকে কেউ বলছে নাকি পুঁজি থেকে কম বলছে? আচ্ছা আমরা দেখাচ্ছি, আমরা তো নিতে আসিনি, হ্যাঁ, বা অন্য কেউ না, এই জন্য আমরা শুনতে চাইলাম আর কি। পুঁজি থেকেও লস বলছে, লকডাউনে লস হচ্ছে। পুঁজি থেকে কত লস? মানে প্রায় 5-6 হাজার টাকা লস বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি নেকমরদ হাটে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, ভাই আপনারটা একটু ধারণা দেন তো। আচ্ছা, গরু তো বেশ সুন্দর, শাহিওয়াল না দেশি? ক্রস। এই যে দেখেন, আগে গরুটা দেখাই। এই যে ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা আনুমানিক কতদিনের মতো বয়স?
5 দিন।
5 দিন। দাম কত চাচ্ছিলেন? দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি 80-85,
80-85। ক্রেতা বলে দাম
ক্রেতা বলতেছে 60-70,
60-70। দাম কি আজকে কেমন মনে হচ্ছে?
বাজার আছে কম,
বাজার কম, মানে কেউ পুঁজি বলছে না পুঁজি থেকে আরো কম বলছে?
পুঁজি থেকে কম বলতেছে।
পুঁজি থেকে কম বলছে। অবশ্যই কিছু তো লাভ করতেই হবে আপনাদের, ঠিক আছে। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে বিক্রি করা যাবে?
80 পর্যন্ত টার্গেট আমাদের।
80 পর্যন্ত, এর নিচে রাখা যাবে না।
দুই এক কথা বলতে গেলে 2-1 হাজার কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে 80,000 হলে বিক্রি হবে। যাবে না।